দর্শক, নির্বাচন নিয়ে সংকট চলছে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, নির্বাচন কমিশনের যে ঘোষণা রোডম্যাপ, সেই রোডম্যাপ বাস্তবায়িত হবে কিনা সেই ব্যাপারে সংশয় রয়েছে। সেই সংশয়ের মধ্যে দলগুলোর যে মতপার্থক্য, সেই মতপার্থক্যের মাঝে একটা বেশ চমক জাগানো খবর সামনে নিয়ে এসেছে দৈনিক মানব জমিন। তারা বলার চেষ্টা করছে যে এই মতবিরোধের মধ্যেই ব্যাকডোরে, behind the scene B N P এবং জামাত সংলাপে বসেছে। বিএনপি এবং জামাত ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা নাকি করছে। কি হচ্ছে তাহলে পেছনের দরজায়, তারা কিভাবে রাজনৈতিকভাবে ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করছে একটু বোঝার চেষ্টা করব দৈনিক মানব জমিনের ভাষাতে তারা কি বলতে চাইছে আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান রাজনৈতিক মতবিরোধ, অর্থাৎ জুলাইয়ের পক্ষের শক্তির মধ্যে মতবিরোধ নিয়ে বহু আলোচনা হচ্ছে, আমরাও বহু আলোচনা করছি, কিন্তু সেই মতবিরোধের মধ্যে একটা চমকপ্রদ খবর যেটা মানবজমিন তুলে এনেছে, খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে বিএনপি জামাত আলোচনা সফল হয়নি। সফল হয়নি তার মানে হচ্ছে আলোচনা হয়েছে, তার মানে বিহাইন্ড the scene সবার অজান্তে এই ধরনের আলোচনা চলছে, সেই কর্মকাণ্ড চলছে। তাহলে কি চলছে একটু জেনে নেওয়া যাক। সেখানে মানবজমিন বলছে যে ঐক্যমত্য কমিশনের বাইরে বিএনপি জামাতের মধ্যে আলোচনা শুরু হয়েছে, উদ্দেশ্য দুটি দলের মধ্যে সৃষ্ট বিরোধের অবসান ঘটানো। ঐক্যমত্য কমিশনের আলোচনায় নানা বিষয়েই দল দুটির মধ্যে ফারাক রয়েছে। জামাত অনেকগুলো শর্ত আরোপ করেছে, এর মধ্যে পিআর পদ্ধতি, সংস্কার, বিচার, জুলাই সনদ নিয়ে প্রকাশ্য বিরোধিতা তৈরি হয়েছে, যে কারণে অনেকেই যথাসময়ে নির্বাচন প্রশ্নে সংশয় প্রকাশ করছেন এবং অনেকে মনে করছেন যে সংশয় না, আদতে যথাসময়ে নির্বাচন হবে না। পর্দার আড়ালে একটি মহল দুই দলের মধ্যে মতবিরোধ কমিয়ে আনার উদ্যোগ নিয়েছে, অর্থাৎ থার্ড পার্টি কাজ করছে। এই থার্ড পার্টিটা কারা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই থার্ড পার্টি কি সরকার নাকি অন্য কোনো পক্ষ, বেসরকারি কোনো পক্ষ, নাকি মানে বাইরের কোনো দেশ, বাইরের কোনো শক্তি, কারা এটা সেটা এখনো ক্লিয়ার হয়নি। মানবজমিন জানতে পেরেছে এরই লক্ষ্যে গত মঙ্গলবার দুই দলের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। গত মঙ্গলবার এই বৈঠক হয়েছে তারা বলছে। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামাতের পক্ষে দুইজন উপস্থিত ছিলেন শীর্ষস্থানীয় নেতা, কিন্তু তারা কোনো বিষয়ে একমত হতে পারেননি। ফলে মাঝপথে আলোচনা থেমে গেছে। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা সেটা বিষয়েও সংশয় তৈরি হয়েছে। তার মানে মানবজমিন তাদের ইনভেস্টিগেশনে তুলে নিয়েছে তুলে এনেছে বিএনপি এবং জামাত গত মঙ্গলবারে বৈঠকে বসেছিল সমঝোতা করার জন্য। সেই সমঝোতা কি আসন বন্টনের আসন সমঝোতা নাকি রাজনৈতিক সমঝোতা, সেই সমঝোতা কি সেটা তারা পরিষ্কার করেনি। অনেকদিন থেকেই আলোচনা চলছিল যে বিএনপি জামাত মানে জামাত মূলত রাজনৈতিক কৌশল নিয়েছে যে বিএনপির সঙ্গে একটা আসন সমঝোতা করতে চায়, জোট করতে চায় না, কিন্তু আসন একটা সমঝোতা করতে চায় যে অন্তত পঞ্চাশটা আসনে বিএনপি নির্বাচন করবে না, যেটা জামাতের জন্য তারা উন্মুক্ত করে দেবে, জামাত ওই আসনগুলোতে বিজয়ী হয়ে এসে প্রধান বিরোধী দল হবে। এটাই মূলত লিয়াজোর মূল ব্যাপার, এরকম আলোচনা ছিল। তাহলে কি সেই আলোচনাই হলো যে আলোচনা ভেস্তে গেল? ভেস্তে যাওয়ার পরে কি হলো? নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপের ব্যাপারেও জামাত ইসলাম ভিন্নমত দিয়েছে। তারা বলছে এই রোডম্যাপ অস্পষ্ট, আর বিএনপি সরাসরি স্বাগত জানিয়েছে, এখানেও বিরোধ দৃশ্যমান। এই পর্যায়ে জামাত কি করবে এখনই বলা মুশকিল। তবে নির্ভরযোগ্য একাধিক সূত্র মানবজমিনকে নিশ্চিত করেছে যে জামাত নেতারা বিএনপির নেতৃত্বের সঙ্গে আবারও কথা বলার জন্য আগ্রহী। অর্থাৎ একবারে ঘটনা শেষ হয়ে যায়নি, তারা আবারও বসতে চান এবং আবারও আলোচনা করতে চান। এখন ব্যাপার হচ্ছে যে মানবজমিন যেটা বলতে চাইছে যে ব্যাকডোরে একটা সমঝোতার আলোচনা চলছে, নিশ্চিত করেই সেই সমঝোতাটা হচ্ছে, এই পিআর হবে না, এটা হবে না, ওটা হবে, এটা কখনোই হবে মানে না, নিশ্চিত করেই সেই সমঝোতা হচ্ছে নির্বাচনে আসনের সমঝোতা। যে আলোচনাটা অনেক দিন থেকেই চলছিল। এনসিপি এক ধরনের দর কষাকষি চলছে করছে বিএনপির সঙ্গে তিরিশ আসন পাওয়ার, যদিও এনসিপি সেটা ডিনাই করেছে, বলেছে এটা মিথ্যা গুজব গুজব রটানো হচ্ছে, এনসিপি আসন ভাগাভাগির রাজনীতি করে না। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই যে এনসিপি আসলে আসন ভাগাভাগির রাজনীতি করে না, নিজেরাই তিনশো আসনে নির্বাচন করে। তবে জামাত যে এই সমঝোতাটা চাইছে এটা মানবজমিনের এই রিপোর্টের ভিত্তিতে এখন বলে দেয়াই যায়। শেষ পর্যন্ত কত আসনে সমঝোতা হবে? যদি বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় তাহলে এই দলগুলোকে এক ধরনের তো আস্থায় আনতেই হবে। সেই আস্থায় আনার বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকতে পারে। জামাতকে আস্থায় আনার ক্রাইটেরিয়া যদি পঞ্চাশটা আসনে ছাড় দেওয়া হয় তাহলে সেই পথে বিএনপি যাবে কি না সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় কোন পথে যাবে বিএনপি আর কোন কৌশলে হাঁটবে জামাত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।